এটা সত্যি আমাদের কাছে দুর্ভাগ্যজনক বিষয় যে এখনকার ছাত্র সমাজ, আমরা কো কারিকুলার অ্যাক্টিভিটিজ অর্থাৎ পড়াশোনার সাথে সাথে খেলাধুলা, অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানে পার্টিসিপেট করা, গান বাজনা, ছবি আঁকা, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করা, সেই বিষয়গুলো আমরা দেখছি যে আস্তে আস্তে এত ট্রেন্ড কমেছে। তো সেটা আমাদের কাছে খুব চিন্তার বিষয়। এবং ম্যাক্সিমাম ছেলে মেয়েরা তারা সিক্সে সেভেনে পড়ার পরেই বাড়ির মোবাইল নিয়ে তারা বাবা মায়ের অজ্ঞাতে তাদের বাড়িতে যে মোবাইলটি ব্যবহার হয় সেটা নিয়ে তারা লুকিয়ে লুকিয়ে সেই মোবাইল দেখছে, গান শুনছে, বিভিন্ন ধরনের ছবি দেখছে, যেগুলো যুব সমাজকে একেবারে মানে নষ্ট করে ফেলছে। তো এটা আমি শিক্ষা কর্মাধ্যক্ষ হিসাবে আমি আবেদন করব সমস্ত গার্ডিয়ানদের কাছে যে একেবারে ক্লাস টেন পর্যন্ত কোনো ছেলে মেয়ে যাতে মোবাইলটা না, বিশেষ করে অ্যান্ড্রয়েড সেট সেটা না ব্যবহার করতে পারে, সেটার জন্য সবাইকেই রিকোয়েস্ট করবো, লক্ষ্য নজর রাখতে হবে বাচ্চাদের ক্ষেত্রে এবং স্কুল কলেজের ক্ষেত্রেও, স্কুলের ক্ষেত্রে বিশেষ করে তাদেরও নজরদারি চালাতে বলবো যে কোনোভাবেই ক্লাসে যেন ক্লাস টেন পর্যন্ত বা টুয়েলভ পর্যন্ত কোনো ছেলে মেয়ে যাতে মোবাইল না নিয়ে আসে, সেটাও সমস্ত প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা এটা নজরদারি করবে। এবং সাথে সাথে বিভিন্ন স্কুলের যে বিভিন্ন প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতা, বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা, ফুটবল, ক্রিকেট, ভলিবল, এই ধরনের প্রতিযোগিতাগুলোকে কিন্তু চালু রাখতে হবে এবং ছেলেমেয়েরা যাতে আগের মতো এই ধরনের কাজকর্মে আকৃষ্ট হয়, অর্থাৎ এই কো কারিকুলার অ্যাক্টিভিটিতে আকৃষ্ট হয়, সেদিকটাও আমি নজর দিতে বলবো সকলকে। কারণ এই মোবাইলই আমাদের শুধু মন নয়, আমাদের ব্রেন, আমাদের যে ফিজিক্যাল ফিটনেস, আমাদের যে গ্রোথ, সেগুলো সবই নষ্ট করছে এবং ইনোভেটিভ কিছু ক্রিয়েশান বা নতুন নতুন কিছু সৃষ্টির যে প্রচেষ্টা সেগুলো ব্যাহত হচ্ছে। শুধুমাত্র মোবাইলেই কনসেন্ট্রেট করার ফলে বাচ্চাদের যে ভবিষ্যৎ সেটা কিন্তু নষ্ট হচ্ছে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।